নমস্কার, আমি নিশীথ দাস। আমি পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাঙামাটি থেকে ঝাড়গ্রাম যাওয়ার যে রাস্তাটি তার মধ্যবর্তী এলাকাটায়। এখানে আমি জনতা জার্নালিস্টের মাধ্যমে সরকারের একটু দৃষ্টি আকর্ষণ করতে চাইবো যে এখানের যে মেন রাস্তাটি এবং এই যে সংবেদনশীল এরিয়া, এই রাস্তাটায় বহু সরকারি বেসরকারি বাস এবং প্রাইভেট যানবাহন যাতায়াত করে। তো এখানে রাস্তার খুবই বিপন্ন অবস্থা এবং এই পুরো রাস্তাটি আপনি রাঙামাটি থেকে যদি একদম গোপ বা নেপুরা অবধি যদি দেখেন, এই রাস্তাটা এতটাই খারাপ অবস্থা, এখানে নিত্যদিন বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে মানুষরা এবং এই রাস্তায় বিভিন্নভাবে মানুষের একটা প্রাণ আশঙ্কা নিয়ে গাড়ি চালাতে হচ্ছে, বিপর্যস্ত হচ্ছে আমাদের কৃষক বন্ধুরা। এবং আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি, এই রাস্তা দিয়ে যখন গাড়ি নিয়ে যাওয়া আসা করে মানুষরা বা আমরা যখন যাওয়া আসা করি, রাস্তাটার একদমই বেহাল অবস্থা, রীতিমতো প্রাণের ঝুঁকি নিয়ে এই রাস্তায় গাড়ি চালাতে হয়। একটু এদিক ওদিক হলেই একটা বড় দুর্ঘটনার সৃষ্টি হতে পারে এবং এখানে এলাকার মানুষরাও এটা নিয়ে অনেকবার কথা তুলেছেন, কিন্তু সরকার এটা নিয়ে কোনো কিছু ভাবনা চিন্তা করছে না। আমি চাইবো যে এই রাস্তাটা নিয়ে আমাদের সরকার কিছু পদক্ষেপ নিন। জনতা জার্নালিস্টের পক্ষ থেকে আমি নিশীথ দাস, ধন্যবাদ।